ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় যেন নেমে এসেছিল এক মানবিক উৎসব। টানা দুই দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্পে সহস্রাধিক গরিব ও অসহায় মানুষের চোখে ফিরেছে আশার আলো। স্থপতি মুজাহিদ বেগের ব্যক্তিগত উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে চিকিৎসা নিতে আসা মানুষের মুখে ছিল স্বস্তি আর কৃতজ্ঞতার ছাপ। শনিবার উপজেলার মালিগ্রাম আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয় এবং রবিবার পূর্ব সদরদি বিদ্যালয় চত্বরে এই মহতি কার্যক্রম অনুষ্ঠিত হয়। বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান Anwar Mannan Beg foundation, Bangladesh eye trust hospital এবং ইস্পাহানি চক্ষু চিকিৎসা কেন্দ্র এর যৌথ সহযোগিতায় এই ক্যাম্প দুটি পরিচালিত হয়। দুইজন বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকের তত্ত্বাবধানে মূলত চোখের ছানি পড়া রোগীদের চিহ্নিত করে বিনামূল্যে চিকিৎসা ও অপারেশনের ব্যবস্থা করা হয়। ক্যাম্পের উদ্বোধন করেন আনোয়ার মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব এবং ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মুজাহিদ বেগ। উদ্বোধনকালে তিনি বলেন, আমার পরিবার সবসময় অসহায় ও হতদরিদ্র মানুষের স্বাস্থ্যসেবায় পাশে ছিল। যারা অর্থাভাবে চিকিৎসা থেকে বঞ্চিত তাদের কাছে সেবা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এ পর্যন্ত আমি প্রায় ছত্রিশ হাজার গরিব ও অসহায় চক্ষু রোগীকে বিনামূল্যে চিকিৎসা দিয়েছি, যা একটি বিরল ইতিহাস। তিনি আরও বলেন, আমি সেবামূলক কাজের মাধ্যমেই মানুষের কাছে যেতে চাই। আমি নির্বাচিত হতে পারলে এই কাজগুলো সবসময় চলমান থাকবে। আগামী ডিসেম্বরের মধ্যে আরও দুই থেকে তিন হাজার মানুষের ছানি অপারেশনের ব্যবস্থা করার পরিকল্পনা নিয়েছি। শুধুমাত্র স্বাস্থ্যসেবাই নয়, যুব সমাজকে বিপদগামী হওয়া থেকে রক্ষা করতেও তিনি সক্রিয়। মুজাহিদ বেগ জানান, তরুণদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় উৎসাহিত করতে এবং মাদকের ভয়াবহ ছোবল থেকে দূরে রাখতে আমি শতাধিক মাঠের জার্সি ও ফুটবল বিতরণ করেছি। এই ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। চিকিৎসা নিতে আসা এক বৃদ্ধ বলেন, টাকার অভাবে চোখের চিকিৎসা করতে পারছিলাম না। বাবা, আল্লাহ তোমার ভালো করুক, তুমি আমাদের মতো গরিবদের কথা ভাবছ। স্থপতি মুজাহিদ বেগের এই উদ্যোগটি কেবল একটি চিকিৎসা ক্যাম্পই নয়, বরং অসহায় মানুষের প্রতি দায়বদ্ধতা এবং সামাজিক পরিবর্তনের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করছেন এলাকাবাসী। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।